হজরত মুসা আলাইহিসসালাম একবার প্রচণ্ড রেগে গিয়ে আজরাইলকে একটি থাপ্পড় মেরেছিলেন। ওই থাপ্পড়ের সজোরে আজরাইলের একটি চোখ পড়ে গিয়েছিল। কি এমন ঘটেছিল যার কারণে মুসা নবী আজরাইলকে থাপ্পড় মারলেন? হজরত মুসা আলাইহিসসালামের অলৌকিক জীবনী থেকে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং Islam প্রসারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। মুসা নবী ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন জালিলুল কদর পায়গাম্বর। তিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই মৌজেজা দান করেছিলেন। একদিন মুসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছেন। রাস্তায় তার সঙ্গে একজন মহিলার দেখা হল। ওই মহিলা মুসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর পয়গাম্বর মুসা, আমি অত্যন্ত গরিব, আমার বাসস্থান নেই, অনাহারে দিন কাটে, অনেক দুঃখ কষ্টের সঙ্গে আমার জীবন অতিবাহিত হয়। আপনি তো আল্লাহর পয়গাম্বর, আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন। আপনি একটু আল্লাহকে বলেন না, আল্লাহ যেন আমাকে ধনী বানিয়ে দেয়। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি তোমার এই বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলব। এরপর মুসা আলাইহিসসালাম আরও একটু সামনে অগ্রসর হলেন। এবার তিনি এমন একটি দৃশ্য দেখলেন যা তিনি কখনোই কল্পনা করেননি। মুসা নবী দেখলেন একজন পঙ্গু যুবক গড়িয়ে গড়িয়ে তার দিকে আসছে। ওই যুবকের দুটি হাত নেই, দুটি পা নেই। পঙ্গু যুবক মুসা নবীকে বললেন, হে আল্লাহর নবী, আপনি তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন। দয়া করে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ কেন হাত পা ছাড়া পঙ্গু অবস্থায় আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন? তিনি তো চাইলে আমাকে পৃথিবীতে নাও পাঠাতে পারতেন। আমাকে এই পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কি লাভ? হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি তোমার এই বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলব। তারপর মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন। তিনি তুর পাহাড়ে পৌঁছে আল্লাহ রাব্বুল আলামিনের দেখার জন্য অপেক্ষা করতে লাগলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আজকে কি খবর নিয়ে এসেছ? হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলার সঙ্গে দেখা হয়েছিল। ওই মহিলা প্রচণ্ড দরিদ্র, তার থাকার মতো কোনো বাসস্থান নেই, সামান্য ছোট্ট একটি ঝুপড়ি ঘরে সে বসবাস করে। তার দুঃখ কষ্টের কোনো সীমা নেই। ওই মহিলা আপনার কাছে জানতে চেয়েছেন আপনি ওই মহিলাকে কেন ধনী বানিয়ে দিচ্ছেন না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
হে মুসা, তুমি ওই মহিলাকে বলবে ওই মহিলা যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে, তাহলে ওই মহিলার রিজিকের সমস্যা দূর হয়ে যাবে এবং অল্পদিনের মধ্যেই ওই মহিলা ধনী হবে। এরপর মুসা আলাহিসাল্লাম বললেন, হে আল্লাহ, আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছে। ওই ব্যক্তি অনেক ধনসম্পদের মালিক। আপনি তাকে এত ধনসম্পদ দিয়েছেন যে সে তার ধনসম্পদ সামলাতে পারছে না। এজন্য সে আপনাকে বলেছে আপনি যেন তাকে কিছু পরিমাণ সম্পদ কমিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ওই ধনী ব্যক্তিকে গিয়ে বলবে সে যেন সবসময় আল্লাহ না শুকরি করে। ওই ধনী ব্যক্তির বিশেষ একটি আমল আছে, সে যতই কষ্টে থাকুক না কেন সে সবসময় আমার উপর সন্তুষ্ট থাকে।
এবং সে সবসময় আমার শুকরিয়া আদায় করে, আমার প্রতি সন্তুষ্টি প্রকাশ করে, সে আলহামদুলিল্লাহ পাঠ করে। শুধুমাত্র আলহামদুলিল্লাহ বরকতে আমি তাকে প্রচুর সম্পদের মালিক করে দিয়েছি। তুমি তাকে বলবে, সে যদি সম্পদ কমাতে চায় তাহলে আজ থেকে যেন আলহামদুলিল্লাহ পাঠ করা বন্ধ করে দেয়। অতপর মুসা আলাহিসাল্লাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আজকে তুর পাহাড়ে আসতে আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল, সেও আপনার কাছে কিছু জানতে চায়। ওই ব্যক্তিকে আপনি পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু তার দুটি হাত দেননি, তার দুটি পাও দেননি। ওই পঙ্গু ব্যক্তি অনেক অসহায় জীবনযাপন করে। ওই পঙ্গু ব্যক্তিকে পৃথিবীতে পাঠিয়ে আপনার কি লাভ? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি ওই পঙ্গু ব্যক্তিকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করব। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাইহিসসালাম কিছুটা অবাক হয়ে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, যে ব্যক্তিকে আপনি দুনিয়াতে হাত দেননি, পা দেননি, পঙ্গু করে পাঠিয়েছেন, আবার মৃত্যুর পর তাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তার জন্য কেন এত নিষ্ঠুরতা? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি তাকে সৃষ্টি করেছি শুধু এই জন্যই, তাকে দিয়ে আমি জাহান্নামের ছিদ্র বন্ধ করব। অতপর মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন শেষ করে তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে যেতে লাগলেন। প্রথমেই মুসা আলাহিসাল্লামের সঙ্গে ওই পঙ্গু ব্যক্তির দেখা হল। পঙ্গু ব্যক্তি অনেক কৌতূহলী হয়ে মুসা আলাহিসাল্লামকে বললেন, হে আল্লাহর পায়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমার ব্যাপারে কি বলেছেন এবং আমাকে কেন পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন? হজরত মুসা আলাহিসাল্লাম বললেন, আল্লাহ তোমার ব্যাপারে যা বলেছেন তা শুনলে হয়তো তুমি সহ্য করতে পারবে না। পঙ্গু ব্যক্তি বললেন, হে আল্লাহর পায়গম্বর, আপনি বলুন না আল্লাহ আমার ব্যাপারে কি বলেছেন এবং আমাকে কেন পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন? হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমাকে পঙ্গু হিসাবে পৃথিবীতে এই জন্য পাঠিয়েছে, তোমাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। সঙ্গে সঙ্গে ওই পঙ্গু ব্যক্তি বলে উঠল, আলহামদুলিল্লাহ। হজরত মুসা আলাইহিসসালাম এবার কিছুটা রেগে গেলেন এবং রেগে গিয়ে ওই পঙ্গু ব্যক্তিকে বললেন, আল্লাহ তোমাকে দিয়ে জান্নাতের ছিদ্র বন্ধ করবেন না, আল্লাহ তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। ওই পঙ্গু ব্যক্তি আবারও বললেন, আলহামদুলিল্লাহ। হজরত মুসা আলাহিসাল্লাম এবার অবাক হয়ে বললেন, তুমি কি পাগল নাকি? আল্লাহ তোমাকে হাত পা ছাড়াই পঙ্গু হিসাবে পৃথিবীতে পাঠিয়েছে, মৃত্যুর পর আবার তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তারপরও তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছ। ওই পঙ্গু ব্যক্তি বললেন, হে আল্লাহর পায়গম্বর, আমি এতদিন জানতাম আল্লাহ আমাকে অনর্থক সৃষ্টি করেছেন, আমি কোনো কাজেরই না, নিজের প্রতি আমার নিজের ঘৃণা হতো, কিন্তু আজ আমি জানতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়ে অন্তত জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। আল্লাহ রব্বুল আলামিন তার এই বিশেষ কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন, এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলাম।
হজরত মুসা আলাইসাল্লাম রেগে গিয়ে বললেন, তুমি তো আস্ত একটা পাগল, তোমাকে দিয়ে আল্লাহ জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, আর এই কথা শুনে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করলে।
তোমার মতো পাগলের সাথে কথা বলার কোনো সময় আমার নেই। এই বলে মুসা আলাইসাল্লাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। হজরত মুসা আলাইসাল্লাম যখন কিছুদূর সামনের দিকে অগ্রসর হলেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে মুসা, তুমি পিছনে তাকিয়ে দেখো। মুসা নবী যখন পিছনে তাকালেন, তিনি এক অবাক এবং অলৌকিক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন ওই পঙ্গু ব্যক্তি একজন সুদর্শন যুবকে পরিণত হয়েছে। একটু আগেই যার হাত ছিল না, যার পা ছিল না, সে এখন পরিপূর্ণ সুস্থ মানুষে পরিণত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আবার মুসা আলাইসাল্লামকে বললেন, হে মুসা, তুমি ভালো করে তাকিয়ে দেখো। এখন আমি তাকে হাত দান করেছি, পা দান করেছি, তাকে পরিপূর্ণ সুস্থ যুবকে পরিণত করেছি। এর একটাই কারণ, সে আমার শুকরিয়া আদায় করেছে। আমার নামে শুকরিয়া আদায় করার কারণে আমি তাকে সব নিয়ামতি দিয়ে পরিপূর্ণ করেছি। অতঃপর মুসা নবী পুনরায় সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এবার দেখা হল ওই ধনী ব্যক্তির সঙ্গে। ধনী ব্যক্তি মুসা আলাইসাল্লামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? হজরত মুসা আলাইসাল্লাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যাপারে বলেছেন, আপনি একটি বিশেষ আমল করেন, আপনি সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার ধন সম্পদ বাড়িয়ে দিয়েছেন। আজকের পর থেকে আপনি আর আল্লাহর শুকরিয়া আদায় করবেন না, সর্বাবস্থায় আপনি আল্লাহর না শুকরি করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্পদ কমিয়ে দেবেন। ওই ধনী ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গম্বর, তা কি করে সম্ভব? আমি একদিনও আল্লাহর শুকরিয়া আদায় না করে থাকতে পারব না। আমি যেমনি থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, সর্বাবস্থায় আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। কখনোই আল্লাহর শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখব না। এরপর মুসা আলাহিসাল্লাম ওই ধনী ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এবার মুসা আলাহিসাল্লামের সাথে দেখা হল ওই দরিদ্র মহিলার। দরিদ্র মহিলা মুসা আলাহিসাল্লামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমার ব্যাপারে কি বলেছেন? হজরত মুসা আলাইসাল্লাম বললেন, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন, এজন্য তোমাকে একটি আমল নিয়মিত করতে হবে। তুমি যে অবস্থায় থাকো না কেন, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। তুমি না খেয়ে থাকো, তুমি অনেক কষ্টে থাকো, তারপরও আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। ওই দরিদ্র মহিলা রেগে গিয়ে বলল, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক কষ্টে রেখেছেন। এই কষ্টের মাঝে থেকেও আমি কি করে আল্লাহর শুকরিয়া আদায় করব? যেদিন আল্লাহ রব্বুল আলামিন আমাকে সম্পদ দ্বারা পরিপূর্ণ করবেন, আমি সেদিনই আল্লাহর শুকরিয়া আদায় করব। অতঃপর মুসা নবী ওই মহিলার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন। কিছুদূর সামনে অগ্রসর হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইসাল্লামকে বললেন, হে মুসা, তুমি পিছনে তাকিয়ে দেখো। মুসা আলাহি পিছনে তাকিয়ে দেখলেন ওই দরিদ্র মহিলার একটি ঝুপড়ি ঘর ছিল এবং মুহূর্তের মধ্যেই একটি বাতাস এসে ওই ঝুপড়ি ঘরটিকে উড়িয়ে নিয়ে চলে গেল।
দরিদ্র মহিলা চিৎকার করে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, আমার শেষ আশ্রয়স্থলটুকুও বাতাস উড়িয়ে নিয়ে চলে গেল, এখন আমি কোথায় থাকব? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাহিকে বললেন, হে মুসা, এই দরিদ্র মহিলা যদি আমার শুকরিয়া আদায় করত, তাহলে বাতাস তার ঝুপড়ি ঘরটা উড়িয়ে নিয়ে যেত না। হজরত মুসা আলাহি যখন বার্ধক্যে পৌঁছালেন, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে মুসা নবীর নিকট পাঠিয়ে দিলেন। হজরত আজরাইল মুসা নবীর সামনে এসে বললেন, হে আল্লাহর পায়গাম্বার, আমি মালাকুল মাউত আজরাইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনার জান কবচ করার জন্য। মুসা নবী বললেন, হে আজরাইল, তুমি কোন দিক দিয়ে আমার ভিতরে ঢুকে আমার জান কবচ করবে? আজরাইল বললেন, আমি আপনার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবচ করে নিয়ে বের হয়ে যাব। হজরত মুসা আনাহি বললেন, এই মুখ দিয়ে আমি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছি, আমি কিছুতেই আমার এই মুখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না। আজরাইল আলাহি বললেন, তাহলে আমি আপনার নাক দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবচ করে নিয়ে চলে যাব। হজরত মুসা আলাহি বললেন, আমি এই চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি। যেই চোখ দিয়ে আমি আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি, আমি কিছুতেই সেই চোখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না। মুসা আলাহির এমন আজব কথা শুনে আজরাইল কিছুটা বিভ্রান্ত হলেন। আজরাইল সামান্য রেগে গিয়ে বললেন, হে আল্লাহর পয়গাম্বার মুসা, আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন আপনার জান কবচ করার জন্য। আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে জান কবচ করব। আমার যেদিক দিয়ে ঢুকতে ইচ্ছা হবে আমি সেদিক দিয়ে ঢুকে আপনার জান কবচ করে নিয়ে চলে যাব। আজরাইলের এমন কথা শুনে মুসা আলাইহি প্রচণ্ড রেগে গিয়েছিলেন এবং রেগে গিয়ে আজরাইলকে অনেক জোরে একটি থাপ্পড় মারলেন। মুসা আলাইহি আজরাইলকে এত জোরে থাপ্পড় মেরেছিলেন যে সঙ্গে সঙ্গে আজরাইলের একটি চোখ মাটিতে খুলে পড়ল। শাহিদিনা আজরাইল আলাহি মাত্র এক মুহূর্ত দেরি করলেন না। তিনি চোখটি হাতে করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে চলে গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এমন একজন ব্যক্তির রুহু কবচ করার জন্য আমাকে পাঠিয়েছেন যে ব্যক্তি প্রচণ্ড রাগী। আমি তার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম, সে বলল, যে মুখ দিয়ে আপনার সঙ্গে কথা বলেছে সেই মুখ দিয়ে আমাকে সে ভিতরে প্রবেশ করতে দেবে না। অতপর আমি নাক দিয়ে প্রবেশ করতে চাইলাম, সে বলল, ওই নাক দিয়ে সে আপনার জান্নাতের সুগন্ধ এবং সুবাস গ্রহণ করেছে, ওই নাক দিয়েও সে আমাকে ভিতরে প্রবেশ করতে দেবে না। এরপর আমি তার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম, সে বলল, সে যে চোখ দিয়ে আপনার নূরের তাজাল্লি দেখেছে সেই চোখ দিয়ে আমাকে ভিতরে প্রবেশ করতে দেবে না। এরপর আমি যখন একটু রেগে গিয়ে তার ভিতরে জোর করে প্রবেশ করতে চাইলাম, এমনই সময় সে আমাকে এত জোরে থাপ্পড় মেরেছে যে আমার চোখ খুলে পড়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বললেন, হে আজরাইল, আমি তোমাকে যার জান কবচ করার জন্য পাঠিয়েছি সে দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয়। আমি অতীতে যতগুলো নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছি এবং ভবিষ্যতে যতগুলো নবী রাসূল পৃথিবীতে পাঠাব, সবগুলো নবী রাসূলের চেয়ে এই মুসার রাগ অনেক বেশি।
তুমি তো প্রথমেই ভুল করেছ, তুমি যখন মুসার কাছে উপস্থিত হয়েছ তুমি তো তাকে সালাম দাওনি, আর তুমি দ্বিতীয় ভুল করেছ, তুমি জোর করে তার ভিতরে প্রবেশ করতে চেয়েছ। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন আজরাইলের চোখ পুনরায় ভালো করে দিলেন। এরপর বললেন, হে আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি আমার মুসার জান কিভাবে কবজ করা যায়। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে মুসা আলাইসাল্লামকে বললেন, আপনি কি পৃথিবীতে আরও বেশি থাকতে চান? তাহলে আপনি একটি গরুর পিঠের উপর হাত রাখুন। আপনার হাতের নিচে যতগুলো পশম থাকবে, প্রত্যেকটি পশমের বিনিময়ে আপনাকে এক বছর করে হায়াত দেব। অতঃপর মুসা আলাইসাল্লাম একটি গরুর সামনে গেলেন এবং গরুর পিঠের ওপর হাত রাখলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার হাতের নিচে যতগুলো পশম রয়েছে, প্রত্যেকটি পশমের বিনিময়ে আমি তোমাকে এক বছর করে হায়াত দিলাম। হজরত মুসা আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাকে প্রতিটি পশমের বিনিময়ে এক বছর করে হায়াত দিলেন, এরপর কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, এরপর যখন তোমার হায়াত ফুরিয়ে যাবে তখন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। হজরত মুসা আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ, তাহলে এই হায়াতের আমার কোনো প্রয়োজন নেই। একদিন যখন আমাকে মৃত্যুবরণ করতেই হবে, তাহলে আর দেরি করে লাভ কি? এখনই মৃত্যুবরণ করা ভালো। এত কষ্ট করে পৃথিবীতে বেঁচে থাকার চাইতে আপনার দিদার লাভ করাই আমার কাছে শ্রেষ্ঠ। এই দীর্ঘ হায়াতের আমার কোনো প্রয়োজন নেই, আপনি আমার জান কবজ করে নিন। তবে আমার মৃত্যু হবার আগে আমি আপনার কাছে ছোট্ট একটা আর্জি করতে চাই। আমি শেষবারের মতো আরেকবার আপনার দিদার লাভ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, ঠিক আছে, তাহলে আগামীকাল তাহলে তুর পাহাড়ে চলে এসো। অতঃপর মুসা আলাইসাল্লাম পরের দিন তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ৭০,০০০ নূরের পর্দা থেকে মুসা আলাইসাল্লামকে একটু নূরের তাজাল্লি দেখালেন। প্রথমবার যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইসাল্লামকে নূরের তাজাল্লি দেখিয়েছিলেন, ওই সময় মুসা আলাইসাল্লাম বেহুশ হয়ে পড়েছিলেন। কিন্তু দ্বিতীয়বার যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইসাল্লামকে নূরের তাজাল্লি দেখালেন, মুসা আলাইসাল্লাম অত্যন্ত আনন্দের সহিত তা উপভোগ করতে লাগলেন। হজরত মুসা আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার কাছে আমার একটা আর্জি রয়েছে। শেষবারের মতো আমি আপনার কাছে একটি দোয়া করতে চাই, আপনি দয়া করে আমার দোয়াটি কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, কি দোয়া করতে চাও বলো।
হজরত মুসা আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার এই বনি ইসরায়েল জাতি কিয়ামত পর্যন্ত যেন রিজিকের সমস্যায় না পড়ে, আপনি তাদেরকে অফুরন্ত রিজিক দান করেন। অতপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করো। মুসা আলাইসাল্লাম যখন লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করলেন, পাহাড় থেকে একটি নদী বের হয়ে আসল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এবার লাঠি দিয়ে নদীর পানিতে আঘাত করো। মুসা আলাইসাল্লাম যখন পানিতে আঘাত করলেন, মুহূর্তের মধ্যেই নদীর পানি থেকে একটি বিশাল পাথর বের হয়ে আসল।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এবার লাঠি দিয়ে ওই পাথরে আঘাত করো। হজরত মুসা আলাহিসাল্লাম যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন, সেই পাথরের ভেতর থেকে একটি হরিণ বের হয়ে আসল। মুসা আলাহিসাল্লাম খেয়াল করে দেখলেন হরিণের মুখে তাজা ঘাস দেখা যায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি কি দেখেছ হরিণের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে? এই পাহাড়ের ভিতরে নদী, নদীর ভিতরে পাথর, পাথরের ভিতরে ওই হরিণ। ওই হরিণকেও আমি আল্লাহ রব্বুল আলামিন খাবার খাইয়ে বাঁচিয়ে রেখেছি। শুধু বনি ইসরায়েল জাতিই কেন, পৃথিবীতে আমি যতগুলো মাখলুক সৃষ্টি করেছি সবগুলো মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করব। অতপর মুসা নবী আল্লাহর সঙ্গে কথোপকথন শেষ করলেন। এরপর মুসা নবী তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। একটি মরুভূমিতে আসার পর মুসা আলাইসাল্লাম খেয়াল করে দেখলেন ছয়জন ব্যক্তি একটি কবর খনন করছে। মুসা নবী তাদের নিকট গেলেন এবং তাদেরকে বললেন, এ এলাকার আশপাশ তো কোথাও জনবসতি নেই, তাহলে তোমরা এখানে কিসের কবর খনন করছ? ওই ব্যক্তিদের মধ্য থেকে একজন ব্যক্তি বললেন, এখান থেকে দূরে একটি গ্রামে একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন, আমরা তার মৃতদেহটি এখানে কবর দেব, এজন্য আমরা এখানে কবর খনন করছি। আপনি তো আল্লাহর পয়গম্বর, কবর খনন করার জন্য আপনি একটু আমাদের সহযোগিতা করুন। অতপর হজরত মুসা আলাহিসাল্লাম নিজের হাতে কবর খুঁড়তে লাগলেন। এক পর্যায়ে যখন কবর খননের কাজ শেষ হয়ে গেল, ওই ছয়জন ব্যক্তি মুসা আলাহিসাল্লামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, যে ব্যক্তি ইন্তেকাল করেছে সেই ব্যক্তি দেখতে কিছুটা আপনার মতো, তার দৈহিক গঠনও আপনার মতো। আপনি যদি একটু কবরে শুয়ে দেখতেন তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম ওই ব্যক্তির জন্য এই কবর সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা।
অতঃপর হজরত মুসা আলাহিসাল্লাম কবরে শুয়ে পড়লেন। মুসা নবী ওই কবরে শুয়ে অনেক আরাম এবং তৃপ্তি অনুভব করতে লাগলেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ফেরিশতা জিব্রাইলকে বললেন, তুমি জান্নাত থেকে একটি আপেল নিয়ে যাও এবং মুসাকে এই আপেলটি খেতে বলো। সেই সাথে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা আজরাইলকেও বললেন, মুসা যখন আপেলে কামড় দেওয়ার জন্য মুখ খুলবে, ঠিক ওই মুহূর্তে তুমি মুসার শরীরের ভিতর প্রবেশ করবে এবং তার জান কবজ করে নিয়ে আসবে। অতঃপর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মুসা নবীকে একটি আপেল এনে দিলেন এবং বললেন, হে আল্লাহর পয়গম্বর, এতক্ষণ আপনার সঙ্গে যারা কবর খনন করেছিল তারা কেউই মানুষ নয়, তারা সকলেই ছিল আল্লাহর ফেরেশতা। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে এই আপেলটি আপনার জন্য পাঠিয়েছেন। এই আপেলটি খাওয়ার পর আপনার মৃত্যু হবে। অতঃপর মুসা নবী আনন্দের সাথে সেই আপেলটি ভক্ষণ করলেন। এই সুযোগে ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের ভিতরে প্রবেশ করে তার রুহ কবজ করে নিয়ে চলে গেলেন।
এতক্ষণ মানুষরূপী যে সকল ফেরেশতা মুসা আলাহিসাল্লামের সঙ্গে কবর খনন করেছিল, মুসা আলাহিসাল্লামের জান কবজ হওয়ার পর ওই সকল ফেরেশতা মুসা আলাহিসাল্লামকে পুনরায় কবর থেকে উপরে উঠালেন এবং ফেরেশতাগণ মুসা আলাহিসাল্লামকে গোসল করালেন, জান্নাতি কাপড় দিয়ে মুসা আলাহিসাল্লামের দেহকে আবৃত করলেন। অতঃপর হাজার হাজার ফেরেশতার উপস্থিতিতে মুসা আলাহিসাল্লামের জানাজা সম্পন্ন হল। এরপর ফেরেশতাগণ মুসা আলাহিসাল্লামকে পুনরায় কবরে দাফন করলেন। ফেরেশতাগণ মুসা আলাহিসাল্লামকে কবরে দাফন করার পর আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে মুসা আলাহিসাল্লামের কবরের চিহ্ন এমনভাবে মিশিয়ে দিয়েছেন যেন কেউ বুঝতেই না পারে এখানে কোনো ব্যক্তিকে দাফন করা হয়েছে। কেননা ওই সময় বনি ইসরায়েল জাতি ছিল কবর পূজারী। তারা যদি জানত।